হ্যালো ফ্রেন্ড, নমস্কার। আজকে আমরা শিখব দাদরা তালের tehai। তো দাদরা তালের tehai বল তিন নানা কেটে দেখো তেরে কেটে ধা, নানা কেটে দেখো তেরে কেটে ধা, নানা কেটে দেখো তেরে কেটে ধা। তো একবার আমরা তালিতে বাজাই। তিন নানা কেটে দেখো তেরে কেটে ধা, তিন নানা কেটে দেখো তেরে কেটে ধা, নানা কেটে দেখো তেরে কেটে ধা। তো চলুন এবার আমরা তবলায় বাজাই। তিন নানা কেটে দেখো তেরে কেটে ধা, নানা কেটে দেখো তেরে কেটে ধা, নানা কেটে দেখো তেরে কেটে ধা। তিন তিন, আমরা তিনের সাথে একটা ক যোগ করব। তিন নানা, তিন নানা কেটে কেটে তক তেরে কেটে ধা, নানা কেটে তক, নানা কেটে তাকো তেরে কেটে ধা, নানা কেটে তাকো তেরে কেটে ধা। তিন নানা কেটে তাকো তেরে কেটে ধা, নানা কেটে তাকো তেরে কেটে ধা। তো আমরা এক নম্বর তিহাইটা শিখলাম। এবার আমরা দু নম্বর তিহাইটি শিখব। দু নম্বর তিহাইটি কেটে কেটে তেরে কেটে ধাতি ধা, তা তেরে কেটে তাক তেরে কেটে ধাতি ধা, তা তেরে কেটে তাক তেরে কেটে ধাতি ধা।
কেটে তক তেরে কেটে ধাতি ধা তা তা কেটে তাক তেরে কেটে ধাতি ধা তা কেটে তাক তেরে কেটে ধাতি ধা। কেটে তাক তেরে কেটে কেটে তাক কেটে তাক কেটে তাক তেরে কেটে ধাতি ধা কেটে তাক তেরে কেটে ধাতি ধা তা তেরে তা কেটে তাক তেরে কেটে ধাতি ধা তা কেটে তাক তেরে কেটে ধাতি ধা। চলুন ঠেকার সাথে আমরা একবার tehai বাজাই। তো আমরা দু নম্বর শিখলাম। তো এবার আমরা তিন নম্বর শিখি। তেরে কেটে ধাতি ধা চিত, তেরে কেটে ধাতি ধা চিত, তেরে কেটে ধাতি ধা, তেরে কেটে ধাতি ধা চিত, তেরে কেটে ধাতি ধা চিত, তেরে কেটে ধাতি ধা চিত। আমরা তিতটা এইভাবে তিত বাজাবো, তিত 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 তেরে কেটে ধাতি ধা চিত, তেরে কেটে ধাতি ধা, তেরে কেটে ধাতি ধা তিত, তেরে কেটে ধাতি ধা তিত, তেরে কেটে ধাতি ধা। একবার স্লো বাজাই। তেরে কেটে ধাতি ধা তিত তিত, তেরে কেটে ধাতি ধা তিত, তেরে কেটে ধাতি ধা, তেরে কেটে ধাতি ধা, তেরে কেটে ধাতি ধা তিত, তেরে কেটে ধাতি ধা তিত, তেরে কেটে ধাতি ধা। চলুন একবার ঠেকার সাথে বাজাই। ধা ধি না না তিন না না ধা ধি না না তিন না না তিন না না ধি না না তিন না না তেরে ধা তি ধা তি তেরে ধা তি ধা তেরে ধা তি ধা ধা দি না না তি না না তি না তেরে ধা তি ধা তি তেরে ধা তি ধা তি তেরে ধা তি ধা ধা দি না না তি না। তো বন্ধুরা, আরেকবার আমি এটাকে তিন নম্বর বোলটাকে স্লো করে দেখাচ্ছি। তেরে কেটে ধা তি ধা তিত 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 তিত। তো আমরা সিঙ্গেল বাজালে তিত হবে, এর সাথে গ যোগ করলে ধিত হবে, ধিত। তো আমরা তিত বাজাবো, তিত তেরে কেটে ধা তিত ধা তিত তেরে কেটে ধা তিত ধা তেরে কেটে ধা তিত ধা তিত তেরে কেটে ধা তিত ধা তিত তেরে কেটে ধা তিত ধা। তো এবার আমরা চতুর্থ নম্বর tehaiটি বাজাবো, এটা শেষ ঠেকা। ধাগে না ধা তেরে কেটে ধাগে না ধা তেরে কেটে ধাগে না ধা তেরে কেটে। আমরা এটাকে ধাগে না ধা তেরে কেটে কে আমরা তিনবার বাজাবো। ধাগে না ধা তেরে কেটে ধাগে না ধা তেরে কেটে ধাগে না ধা তেরে কেটে ধা দি না। তো আমরা যখন ধাগে না ধা বাজাবো, ধাগে ধাগেতে আমরা একটা স্লাইডিং করবো, ধাগে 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 না ধা ধাগে না ধা ধাগে না ধা তেরে ধা। ধাগে আমরা ধাগে মিউট করব, না ধা না ধা, নাটাকে আমরা ওপেন বাজাবো, ধাটা না ধাকে ওপেন বাজাবো, ধাগে না ধা না ধা তেরে কেটে ধাগে না ধা তেরে কেটে ধাগে না ধা তেরে কেটে। তো চলুন একবার স্পিড বাজাই, ধাগে না ধা তেরে কেটে ধাগে না ধা তেরে কেটে ধাগে না ধা তেরে কেটে।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা প্রথমে স্লো করে তুলে নেবেন, তারপর ধীরে ধীরে ফাস্ট বাজাবেন। এক প্রথমবারেই ফাস্ট বাজাবেন না, এটাই আপনাদের কাছে একটা অনুরোধ। কমসে কম দশ মিনিট একটা বোলকে কন্টিনিউ বাজিয়ে যাবেন। ধা ঘি না ধা তিরিকেটে ধা ঘি না ধা তিরিকেটে। তো রিকোয়েস্ট, আপনারা বেস্ট সাউন্ডের জন্য আপনারা ইয়ারফোন ইউজ করবেন। তো ইয়ারফোনে আপনাদের সাউন্ডটা একটু ভালো আসবে। তো বন্ধুরা, আজকে এখানেই রাখছি। নমস্কার।